আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আপনার আম গাছের কাণ্ড ফেটে হঠাৎ রস বা আঠা বার হচ্ছে এবং গ্রোথ একেবারেই থমকে গেছে, তাহলে বুঝবেন আপনার আম গাছে গ্যামোসিস রোগ হয়েছে। আর এর ট্রিটমেন্ট যদি এখনই না নেওয়া যায় তাহলে গাছটি মারা যেতে পারে। এজন্য আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখানো হয়েছে কিভাবে আপনারা এই গ্যামোসিস রোগ সারাবেন। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর biswa bangla krishi চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। রোগ পরিচিতি। সুপ্রিয় দর্শক, কিভাবে বুঝবেন আপনার আম গাছে গ্যামোসিস রোগের আক্রমণ হয়েছে? এই রোগে আক্রান্ত হলে আম গাছের কাণ্ড, ডাল এবং শিকড় ফেটে তা থেকে আঠা বার হবে। গাম কথার অর্থ আঠা, এই আঠা বার হবে সেটা দেখেই আপনারা বুঝতে পারবেন আপনার আম গাছে গ্যামোসিস রোগের আক্রমণ হয়েছে। আর এই রোগটি হলে গাছের গ্রোথটা থমকে যাবে, নতুন গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন না। রোগ পরবর্তী অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন গাছটি ফাটা আছে এবং রোগটি সেরে গেছে। এই রোগের কারণ প্রধানত তিনটি কারণে এই রোগটি হতে পারে, যেমন ছত্রাকজনিত সংক্রমণের ফলে, যেমন গাছ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে এই রোগটি দেখা দিতে পারে। দ্বিতীয়, পরিবেশগত কারণ, যেমন অপুষ্টির ফলে এই রোগটি হতে পারে। এছাড়াও গাছের যদি ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকে, পানি যদি জমে থাকে তাহলেও এই রোগটি দেখা দিতে পারে। তৃতীয়ত, কীট পতঙ্গের আক্রমণ, যেমন স্টেম বোরার যদি গাছে আক্রমণ করে তাহলেও এই রোগটি দেখা দিতে পারে। কিভাবে আপনারা এই রোগটি প্রতিকার করবেন? সুপ্রিয় দর্শক, আমি এখানে ধারালো একটি চাকু ব্যবহার করছি। এটা দিয়ে আমি আক্রান্ত অংশের ছাল তুলে ফেলব। যতটা এই গ্যামোসিস ছত্রাক দ্বারা আক্রমণ হয়েছে সব অংশটাই আমি তুলে ফেলব। দেখুন, আমি খুব ভালোভাবে এটা তুলে ফেলছি, কিন্তু সাবধানে এই কাজটি করতে হবে। ধারালো চাকু বা ব্লেড দিয়ে এই অংশটা চেঁচে ফেলে দিতে হবে। যেমন আমি এখানে যে চাকুটা ব্যবহার করছি এটা জীবাণুমুক্ত করে নিয়েছি। আপনারা অবশ্যই জীবাণুমুক্ত করবেন এবং নতুন ব্লেড যদি ব্যবহার করেন তাহলে সেটাকে জীবাণুমুক্ত করার প্রয়োজন নেই। আপনার কাছে এই রোগটি দেখা মাত্র ট্রিটমেন্ট করুন, গাছ বেঁচে যাবে, কোনো অসুবিধা হবে না। ঠিক এই পদ্ধতিতেই করতে হবে। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, আমি খুব ভালোভাবে খুব আস্তে আস্তে এই কাজটি করে দেখাচ্ছি এবং সম্পূর্ণ কাজটিকেই আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, ভিতরে অনেকটা অংশ এই ছত্রাক বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে। আমি সব অংশটাকেই চেঁচে ফেলে দিচ্ছি।
এই কাজটি করলে গাছ মারা যাবে না, কিন্তু এইটা যদি না করা হয় তাহলে অবশ্যই গাছটি মারা যাবে। এই বিষয়টি লক্ষ্য রেখে আপনার গাছকে ট্রিটমেন্ট করুন। প্রথমে আমি দেখেছিলাম এই গাছ থেকে অল্প অল্প আঠা বার হচ্ছিল। আমি খুব একটা গুরুত্ব দেইনি, যার ফলে প্রচুর পরিমাণে আক্রান্ত হয়ে গেছে এই গাছটি। এখন আমি ট্রিটমেন্ট করছি, আশা করা যায় এই গাছটি বেঁচে যাবে এবং এর আপডেট আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমার মতো ভুল আপনারা করবেন না। যখনই আপনারা দেখতে পাবেন গাছের কাণ্ড ফেটে আঠা বার হচ্ছে, তখনই আপনারা এই কাজটি করবেন, তাহলে খুব অল্প সময়ে আপনার গাছকে সুস্থ করে নিতে পারবেন। অনেক বড় আম গাছেও এই রোগটি দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে অল্প একটু ভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করতে হতে পারে। যদি কখনো আমি বড় গাছে এই রোগের আক্রমণ দেখি, তার ট্রিটমেন্ট ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই গাছটি শুধু এক জায়গায় এই রোগের আক্রমণ হয়নি, অনেক জায়গাতেই এই রোগের আক্রমণ হয়েছিল। আমি সম্পূর্ণ রোগটাকে চেঁচে ফেলে দিয়েছি। দেখুন গাছের অবস্থা, কাণ্ডের এক জায়গাতে প্রচুর পরিমাণে আক্রমণ করেছিল, সেটা আমি সম্পূর্ণই চেঁচে ফেলে দিয়েছি। আর যত জায়গায় হয়েছে সম্পূর্ণটাকেই আমি চেঁচে ফেলে দিয়েছি। এই রোগ আর এই গাছে একদমই নেই। আপনারা ভাবতে পারেন গাছটি মারা যাবে, কিন্তু না, এই গাছটি বেঁচে যাওয়ার চান্স অনেকটাই বেশি আছে, কিন্তু ট্রিটমেন্ট না নিলে গাছটি মারা যেতে পারে, এটা নিশ্চিত করা যায়। এই গাছটিতে 4টি ডাল আছে, 3টি ভালো আছে এবং একটি ডালে এই রোগ দ্বারা আক্রমণ হয়েছে, সেই ডালটিকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখুন এখানের এই ডালটিতে আক্রমণ হয়েছে, আমি এই ডালটির গোড়া থেকে কেটে একেবারে বাদ দিয়ে দেব, কারণ এই রোগের কোনো চিহ্ন আমি রাখবো না এই গাছটিতে। যদি রাখা হয় তাহলে পরবর্তীতে আরও এই রোগটি ছড়িয়ে যেতে পারে, এজন্য আমি সম্পূর্ণ ডালটিকে কেটে বাদ দিয়ে দিলাম। এই গাছের একটি ডাল কমে গেল, কিন্তু তবুও এই রোগটি যদি না থাকে তাহলে গাছটি আবার ভালো হয়ে যাবে। এরপরে কেটে নেওয়া অংশে ছত্রাকনাশকের একটা প্রলেপ দিতে হবে। আমি এখানে কপার অক্সিক্লোরাইড নিয়েছি হাফ চামচ, অল্প একটু পানিতে গুলে এটাকে পেস্ট তৈরি করে নেব। কপার অক্সিক্লোরাইড টাটা ব্লাইটক্স আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশকই আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও কেটে নেওয়া অংশে আপনারা বোর্দো পেস্ট লাগাতে পারেন। বোর্দো পেস্টটা ন্যাচারাল বা জৈব, যেমন তুত এবং চুন মিশিয়ে এই বোর্দো পেস্ট তৈরি করা হয়, সেটা ব্যবহার করলেও চলবে। আমার এখানে ছত্রাকনাশকটি গোলা কমপ্লিট। এবার আমি এই গাছে লাগিয়ে দেব। জাস্ট এই কাজটি করলেই যথেষ্ট, আপনাদের আম গাছ থেকে গ্যামোসিস রোগটা দূর করতে পারবেন ঠিক এই পদ্ধতিতে। আমি এই প্রলেপটা লাগানোর 3 দিন পর আবার একবার প্রলেপ লাগাবো, কারণ এই গাছটি যেহেতু আমি প্রচুর পরিমাণে কেটেছি, এটা থেকে আঠা বার হতে পারে, সেটা ন্যাচারাল হতেই পারে। তবে আমি তার উপরেও একবার এই পেস্টটি লাগিয়ে দেব।
তাহলেই যথেষ্ট। তারপরে অপেক্ষা করতে হবে, গাছটি সুস্থ হয়ে যাবে, নতুন গ্রোথ আপনারা আবার দেখতে পাবেন। এবং আমার এই গাছে এই রোগটি হওয়ার মেইন কারণ হচ্ছে এর ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক ছিল না, যার কারণে এই রোগটি দেখা দিয়েছে। এজন্য এই গাছটিকে আমি রিপোর্টিং করে দেব, না হলে এই রোগটি আবার দেখা দিতে পারে। এজন্য এই কাজটি অবশ্যই করতে হবে। আর আপনারাও দেখবেন কি কারণে এই রোগটি হচ্ছে। সুপ্রিয় দর্শক, ফাইনালি সম্পূর্ণ পেস্ট লাগানোর পর দেখতে ঠিক এমন হয়েছে। এরপরে গাছটি এভাবেই রোদ্রে রেখে দেব। সুপ্রিয় দর্শক, এই ছিল গ্যামোসিস রোগের পরিচর্যা। আপনারা এভাবে পরিচর্যা করবেন, গাছ ভালো থাকবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং biswa bangla krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.